আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সব বছরের শেষে আমাদের এমন একটা মূল্য জিনিস হারাইছে, আমার মাকে আমরা হারাই ফেলছি। আল্লাহ পছন্দ করে নিয়ে গেছে আমার মাকে। তাই আপনারা সবাই কম বেশি জানেন, আমি তো অনেক ব্লগে দিলাম, হাসপাতালে দিছি, আমার মা অসুস্থ ছিল। আবার আপনাদের আপনাদের মাঝে দেওয়ার পর আপনারা অনেক দোয়া করছেন আমার মার জন্য। আবার বাসায় আমার মা আসছে, যার মা নাই যার বাপ নাই তারাই বুঝবে এক একজনের কষ্ট, যার যার কষ্ট সেটা। যাক, আমার মাকে আল্লাহ আমাদের মাঝে একবার দিল, পর আল্লাহ ওনার পছন্দ হয়েছে, আল্লাহ নিয়ে গেছে। তাই আপনারা আমার মার জন্য দোয়া করবেন সবাই, যেন জান্নাতবাসী হয়, আল্লাহ বেহেশত নসিব করে আল্লাহ আমার মাকে। আমার মা অনেক পর্দা পর্দাশীল ছিল আমার মা, কম বেশি সবাই আমাদের আত্মীয় স্বজন সবাই জানে। তা আমাদের মাঝে ছিল আমার মা, কি যে যার মা আছে এখনও তাদের জন্য বলি সবাই মাকে একটু যত্ন করবেন, মাকে একটু খেয়াল করবেন, বেহেশতের একটা টুকরা পাবেন।
বাজার দেখলে মাথা নষ্ট হয়ে যায়। রস
আমরা তো যতটুকু পারছি, তারপরও আমার কাছে লাগে আমরা আমার মাকে এতটা করতে পারি নাই।
আমার মনে হয় এদিক দিয়া।
যাক, ভুল হলে আল্লাহ মাফ করবে আমাদের। যাক, এইভাবে বছর বছরের শেষে আমরা গেলাম ঘুরতে তুহিনের বন্ধুর দেশে বা মানে বাপের বাড়ি, ওখানে আমরা বেড়াতে যাব। তো মা মৌসুমি বলতেছে, আম্মু চলো একটু ঘুরে আসি সারাদিনের জন্য, চলো যাই। তো যাক, যাওয়া হলো, কথা বললাম আপনাদের সবার মাঝে। এর মধ্যে আমাদের সকালে নাস্তা খাওয়া হলো, পিঠা, খেজুরের রস, এই যে এখন ভুনা খিচুড়ি, আলু ভর্তা, যা যা আছে এই পর্যন্তই আমরা নাস্তা বানিয়ে খাওয়া দাওয়া করলাম, রেস্ট নিলাম। নেওয়ার পরে এখন আমরা একটু আবার বাইরে, ওদেরই সব কিছু সরষার ক্ষেত আছে এই যে এখানে ওদের বাড়ি। তে আপনারা দেখতে থাকেন, দেখেন, ভালো লাগলে আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ডাক দাও, ডাক দাও।
যাওয়া যায় আর কি। তুই নিয়ে যা সাউথ, নিয়ে যা। আমার সাথে আসো।
সকালে নাস্তা খাওয়া হলো, খেজুরের রস, পিঠা। এখন আমরা বাইরে যাইতেছি, দেখি কোথায় যাই, সরষে ফুল দেখার জন্য। এটা এটা মনে হয় স্কুল না মৌসুমি?
এই স্কুল এটা আমাদের আমাদের জায়গা, পুরোটা দান করা হয়েছে। কবরস্থান বল,
কবরস্থান কোনটা?
এই যে এই যে এইটা কি ঠিক? হ্যাঁ জাকির আঙ্কেল এখনো বড় হয় নাই। এই এই কি কাম করলেন আপনি? কিচ্ছু পারবে না, তুমি আমার সাথে চলো। হ্যাঁ এখন তো আমি মাটিতে, এখন কি আমারে কামড় দেবে? তোমার দেবে? হ্যাঁ তোমার জুতা জুতা পরবে কে?
আর একটু সুন্দর করে তাকাও। আস্তে আস্তে, হ্যাঁ রেডি করতেছে।
হুম, এইভাবে দিই। এটাতে চাল ভাঙানো হয় এটাতে?
হ্যাঁ,
ওরে বাবা, দেখলাম না।
আরে আপনি কত তো চাল বাংলো এই মাত্র
তাই
পিঠা বানাইতেছে এই চাইলে।
আমাদের তো দেশ গ্রাম নাই।
ঢাকাই আমি সমস্ত কথা কন না।
আমি ইব্রাহিমপুর তো ঢাকায় কথা বলে, ইব্রাহিমপুর তো আপনি আমাদের বাসার মতো।
হুম হ্যাঁ সাই নিব না দাও তোমার টানো নাও
ভিডিও করতেছে
টাকনা দিয়ে ডাইকে দেন এখন।
এই যে তুহিনের বন্ধুর বউ এটা, এই যে মেয়ের বাসায় আসছি, মেয়ের হাজবেন্ডের বাসা।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ওই কাকি ওই আমার উন্না দাও।
এই যে এটা শাশুড়ি। না তোমারে নিব না মা, তোমারে নিতেছি না।
উন্না চাই উন্না। এই যে এই যে এই যে যে বড় খাতিমদার আরে না নিলে হয়।
হ্যাঁ হ্যাঁ, উনি তো বাবুর্চি রান্না করতেছে তাই না?
হ্যাঁ
এটা আমার বৌমার যা।
ভিডিও করতেছে।
হ্যাঁ, শাক পাতা সবচেয়ে মজা, এগুলো খাওয়া হয়। আর মৌসুমি না মেহমান বলে না, মেহমান টেহমান না, মেহমানরা শাক পাতা পেলে অনেক খুশি হয়ে যায়।
তারপরে মেহমান আসলে প্রথমবার আসলে আমরা গেলে আমরা শাক পাতা খাবো না।
আর ওই যে উল্টা হইব খাওয়ার মধ্যে, ঢাকার মধ্যে যা আমাদের গরুর মাংস টাটকা, তারপরে ই ফার্ম ফার্মে মুরগি খান না, দেশি খান না, দেশি।
না আমরা ফার্ম ফুরুম খাই না, আমরা ফার্মের মাছ খাই না।
আর না আমরা ফার্ম খাই না, ওই ফার্মটা হয়তো বা ভাইজা ভুজা খাওয়া মুখ গ্রিল গ্রিল করে। এটা এই যে ডেকিতেই মনে হয় চারে এইটা হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ এই জায়গা একটু গরম পানি দিলে কিন্তু হইতো। এটা কথা
এটা ঢাইকা দাও, ঢাইকা
ওইটা রেখে আসেন।
টুকটাক কাজ
এই দেখ দুধ দিছি মাশাআল্লাহ।
দিলাম, এখন দিলাম। দেন দেন।
তুমি এই যে দুধ দিছি কিচ্ছু না।
হুম
দুধ যতই দো জ্বালাইয়ে দুধ হবে না, খাওয়ার সময় হে দুধ উপর দিয়ে দিয়ে হে আবার জ্বালাই আরো সুর করে আচ্ছা খাওয়ার সময়।
হুম হ্যাঁ হ্যাঁ, ওটা আমরাও করি। আমাদের আবার কি সর রাইখা দেয় আলাদা করে।
হ্যাঁ
না সর রাখা দিলে তো গেরানি দিয়ে রাখা যায়, ওটার মেইন।
দেখে হয় কি না। হ্যাঁ আল্লাহ,
মাদার উপরে এসে আন্টি পিঠা বানাইতেছে।
ফেস আসতেছে না,
হ্যাঁ, মাদারীপুর এসে পিঠা বানাইতেছি আমার বৌমাগর সাথে। দুইটাই আমার বৌমা, তিনটা, এই যে একটা, এটা দিয়ে ঢাকেন না, এটা দিয়ে না,
হুম হুম
ঢাকনাটা একটু বড় হলে ভালো হতো।
এই কলস গরম পানি দিলে এই এক কলস পানি হয়ে যাবে গোসল।
এটা একটু এটা একটু তুলি।
হ্যাঁ ওটা হচ্ছে যেহেতু দুধ দেয়নি এখনো।
থাক, একটু পরে এখন।
এভাবে আমি কি অবস্থা
ও দুধ ছড়ে।
ওইটা ধরেই নিবেন, মুরগি তো পাচ্ছি না। এই দুধ আর
এটা কি রসের দিয়ে বেরিয়েছে না?
হ্যাঁ
খেজুরের রস, খেজুরের রস না,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এই জন্য কালারটা এরকম।
সকালে যা খাইলেন।
চারটার সময় গেছে এই রস মারার জন্য।
রসটা জাল দিলে তো একটু ঘন হইতো না,
জ্বালাই ওই এক পাতিল রস অর্ধেক করতে জ্বালাই।
জাল দিছে। হ্যাঁ
চুলা বন্ধ করে দিয়েছে না, বন্ধ করে দেওয়া। হ্যাঁ
বউ হয়েছে বন্ধ।
কি পাবো?
সরিষা খেতে ঢুকি পাবো নাকি? আর এর মধ্যে আবার
বাজারে গেলে খুশি হইতো।
বাজারে যে সরিষার তেল অনেক সরিষা আছে, সরিষার বাজারে আছে সরিষার।
সলিড পাওয়া যায় তো, এলাই বলি।
কি বাজার
আচ্ছা যাই না দেখি।
আমার সাথে এরপরে যোগাযোগ হয় না, বুঝছো? ওই যে আমি আমি যোগাযোগ আজকে তোমার আজকে জানাবো, তুমি কই এখন আসো নাকি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরগি হাঁস, হাঁস মুরগি পালে বেশি।
হাঁস মুরগি পালে
ঠিক আছে,
এই যে বাচ্চারা পিকনিক করতেছে দেখ।
ভুলে গেছি।
বাবা, হ্যাঁ হ্যাঁ, এটা তো দিলাম। কলা গাছ এখানে, কলা বাগান করছে এটা আবার। সকালবেলা এই রাস্তাতে হাঁটলে যে মজা লাগে, ভালোই লাগে সকালে এই রাস্তাতে হাঁটলে।
মানুষ সব
হুম হুম হুম। বিকাল
জিনিস দিয়ে ভালো হয়েছে, এখন আর মারামারি হয় না গ্রামে।
ইয়াং পোলাপান তো সবই
আর
আন্টি বুঝছেন ঘুমাইতে উইরা আয়া ফাপড় দিতেছে, কয় তোমরা কেন খালি ঘুমাই দিয়ে আইছো,
তাই বাপু বাসায়, তাই বাপু বাসায়।
কয় তোমরা কেন ঘুমাই দিয়ে আইছো। আম্মা আম্মা আম্মা।
ছবি তুলি নেই, ভিডিও করতেছি।
টেবিলে তো আনি নি, এগুলা ওই সব উঠাইতেছে খালি।
এত দিন না
ওটা লইছে তো ভিডিওতে।
তো।
ওই দেখছ এই পাউডারে গুরু কবিদের কাপড় চুপ বিছে এই পাথর গেল
হ্যাঁ, সিমেন্ট দিয়ে এটা যদি আর চাল যদি থাকে তাহলে প্রেশারটা যায় পা।
সিমেন্ট দিয়ে বানাইছি। বাড়িতে থাকি না, এই যে গেট গেট কাটছে, এই যে
হ্যাঁ হ্যাঁ, চোরে কাটছে।
থাকি না তো, আর এই যে স্কুল কাছে না, যত পোলাপানের আড্ডা।
হুম,
হ্যাঁ, বামে সোজা রাস্তা না, তারপর ডাইনে। হ্যাঁ, কোনটা ভাবি?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মনে কি ওই যে ওই সাইডে গেছিল মনে হয়।
আমি পড়ে গেছিলাম। চলে যাচ্ছি আমরা।
হ্যাঁ আপা যাই, যাইন বাসায়। আপা তো থাকে ওখানে, সময় করে গেলেই হয়। গ্লাস খোলা রে? না বন্ধ।
না খোলা না, শোনা নাই। এখান থেকে বলেন।
এরা তো শুনে না। এখন ভিডিও আপনারা দেখলেন, এই কি কি হলো সব কিছু আপনারা আপনাদের মাঝে দিলাম। তো এখন আপাতত এই পর্যন্তই, যে আপনাদের মাঝে বিদায় নেওয়ার জন্য আবার আসলাম, যে আপনারা সবাই দেখবেন। এই পর্যন্ত ভিডিও, এই পর্যন্ত ভিডিও দিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালোভাবে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।